উনিশশো বিশের দশক, আমেরিকার শিকাগো শহর। দিনের আলোয় শহরটা যতই আধুনিক দেখাতো, রাত নামলেই সেই শহর পরিণত হতো এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে। আইন ছিল, কিন্তু শুধু কাগজে। আসল আইন চলত একজন মানুষের নামে। তার নাম উচ্চারণ হলেই রাস্তায় নেমে আসত নিস্তব্ধতা। পুলিশ কোনো সিদ্ধান্ত নিত না তার অনুমতি ছাড়া। রাজনীতিবিদরা কলম ধরত তার ইচ্ছায়, আর বিচারকেরা ছিল তার পকেটে। এই মানুষটা কোনো সাধারণ অপরাধী ছিল না, সে ছিল একটি চলমান সাম্রাজ্য। মদ, জুয়া, নারী ব্যবসা, চাঁদাবাজি আর রক্ত, এই পাঁচটা জিনিস দিয়েই গড়ে উঠেছিল তার রাজ্য। তার নাম Al Capone. এই ডকুমেন্টারিতে আমরা আল কাফনের সেই ভয়ঙ্কর ইতিহাসকেই উন্মোচন করার চেষ্টা করব, যে মানুষটি একসময় পুরো আমেরিকাকেই নাস্তানাবুদ করে রেখেছিল। আল কাফনের জন্ম সতেরোই জানুয়ারি আঠারোশো নিরানব্বই সালের নিউ ইয়র্কে। তার বাবা গাব্রিয়েল Capone একজন সাধারণ নাপিত ছিলেন, আর তার মা তেরেসা Capone সেলাইয়ের কাজ করতেন। ইতালি থেকে আমেরিকায় আসা দরিদ্র অধিবাসী পরিবার। নয় ভাই বোনের মধ্যে Capone ছিল চতুর্থ। দরিদ্র ছিল তার শৈশবের সবচেয়ে স্থায়ী সঙ্গী। সে পড়াশোনায় মেধাবী ছিল, কিন্তু তার সবচেয়ে বড় সমস্যা ছিল রাগ। তেরো বছর বয়সে স্কুলে এক শিক্ষক তাকে মারলে সে রাগে সেই নারী শিক্ষককেই চড় মারে। এই এক ঘটনার পরেই তার স্কুলের পড়ালেখা শেষ হয়ে যায়। স্কুলে স্কুল ছাড়ার পর পরিবার চালানোর জন্য ছোটখাটো কাজ করত সে। কিন্তু Al Capone জানত এই পথে সে কখনো বড়লোক হতে পারবে না। তার স্বপ্ন ছিল খুবই বড়, আর তার বড় স্বপ্নই তাকে আস্তে আস্তে ঢুকিয়ে দেয় ব্রুকলিনের স্ট্রিট গ্যাংগুলোর ভেতরে। চুরি, মারধর আর চাঁদাবাজির মধ্যেই তার নাম ছড়াতে শুরু করে। কিন্তু তার জীবনের মোড় ঘুরে একজন মানুষের সাথে দেখা হওয়ার পর। ওই মানুষটির নাম ছিল জনি টরি, শিকাগোর কুখ্যাত গ্যাংস্টারের ভাতিজা। টরিও প্রথম দেখতেই বুঝে যান Al Capone শুধু শক্তিশালী নয়, সে বুদ্ধিমানও। সে ক্যাপোনকে দেয় ফাইভ পয়েন্ট গান। এরপর তাকে পাঠানো হয় আরেক গ্যাংস্টারের অধীনে। সেখানেই Al Capone শেখে অপরাধ শুধু মারধর নয়, অপরাধ হলো ব্যবসা। এরপর উনিশশো সতেরো সালে সে এক নারীকে কুরুচিপূর্ণ মন্তব্য করে। ওই নারীর ভাই রাগে ছুরি চালায় কাপনের মুখে। ওই কাটায় তিরিশটা সেলাই লাগে। এই দাগেই তাকে দেয় একটা নাম, স্কারফেস। এই নাম সে ঘৃণা করত। আজীবন সে চেষ্টা করেছে ক্যামেরায় তার বাম দিকের অংশ ঢেকে রাখতে। এরপর সে কিছুটা পারিবারিক হয়ে পড়ে। আইরিশ এক নারীর প্রেমে পড়ে। বিয়ে ছাড়াই জন্ম নেয় তার ছেলে। পরিবারের জন্য ভালো মানুষ হতে চেয়েছিল Capone. বাল্টিমোরে গিয়ে হিসাবরক্ষকের কাজ নেয়, কিন্তু দারিদ্রতা আবারও তাকে তাড়া করে। সে বুঝে যায় অপরাধেই তার আসল রাস্তা।
সে ফিরে আসে জনি টরিওর কাছে, আর এখান থেকেই শুরু হয় এক ভয়ঙ্কর অধ্যায়। উনিশশো বিশ সালে আমেরিকায় মদ তৈরি, বিক্রি ও পরিবহন সবকিছুর উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। আর তার সাথে সাথেই আমেরিকায় বারগুলো বন্ধ হয়ে যায়। মদের চাহিদা হয়ে যায় আকাশ ছোঁয়া, কালোবাজার ফুলে ফেঁপে ওঠে। শিকাগো ছিল মদ্যপান প্রিয় শহর। জনি টরিও আর Al Capone এই সুযোগেই গড়ে তোলে ব্লু টুরিং এম্পায়ার। এক ব্যারেল রিয়াল পাঁচ থেকে পঞ্চান্ন ডলারে পৌঁছে যায়, আর যার মাধ্যমে তাদের প্রতি মাসে আয় হয় প্রায় সাত মিলিয়ন ডলার। তাদের গ্যাংস্টারদের প্রধান নিহত হলে ছাব্বিশ বছর বয়সেই Al Capone হয়ে ওঠে একচ্ছত্র বস। তার গ্যাংয়ে ছিল এক হাজার প্লাস সদস্য, সপ্তাহে তিন লক্ষ ডলার বেতন, বার, ব্রোথেল, জুয়া আর চাঁদাবাজি। একটাই নিয়ম, নিষ্ঠা। বিশ্বাসঘাতকতা মানেই মৃত্যু। এরপর উনিশশো উনত্রিশ সালে নকল পুলিশ সেজে কাপনের লোকেরা নর্থ সাইড গ্যাংয়ের সাতজনকে দেওয়ালে দাঁড় করিয়ে গুলি করে। পুরো আমেরিকা স্তব্ধ। এই ঘটনা ইতিহাসে পরিচিত হয় Valentines Day Massacre নামে। এই ঘটনার পরই Al Capone হয়ে ওঠে Public Enemy নাম্বার ওয়ান। আমেরিকার রাষ্ট্রপতি হারবার্ট হেবন আল ক্যাপোনকে ধরতে নিজেই হস্তক্ষেপ করেন। ট্যাক্স ফাঁকি ক্যাপোনকে ধরার অস্ত্র বানায়, আর যার মাধ্যমে Al Capone ধরা পড়ে। উনিশশো একত্রিশ সালে তাকে এগারো বছরের সাজা দেওয়া হয়। অপরাধ সাম্রাজ্যের পতন ঘটে। তার সিফিলিস রোগ নিউরোসিফিলিসে রূপান্তর হয়, মস্তিষ্ক ধ্বংস হতে থাকে। এরপর উনিশশো ছেচল্লিশ সালে ডাক্তার বলেন তার মানসিক বয়স বারো বছরের শিশুর মতো হয়ে গেছে। এরপর উনিশশো সাতচল্লিশ সালে হৃদরোগে মৃত্যু হয় এক সময়ের সবচেয়ে ভয়ঙ্কর মানুষের। যে মানুষটা একটা সময় শিকাগো শহর শাসন করেছিল, শেষ সময় এসে সে নিজের স্মৃতির সাথেই লড়াই করেছিল। Al Capone প্রমাণ করে আইনের শূন্যতায় একজন অপরাধীও রাজা হতে পারে, কিন্তু রাষ্ট্র আর সময় শেষ পর্যন্ত কাউকেই ছাড় দেয় না।